ইতিমধ্যেই আমরা দু হাজার পঁচিশে অনেক কিছু ভালো হতে চলেছে এই সম্পর্কে জানতে পেরেছি। তবে তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, দু হাজার পঁচিশ হলো পরিবর্তনের বছর। এই পরিবর্তন যে সবসময় সবার ক্ষেত্রে শুভ হবে তা কিন্তু একেবারেই নয়। যারা একদম সাধারণ চাকরি করেন, যারা একদম বেসিক গ্রাসরুট লেভেলে রয়েছেন, তাদের ক্ষেত্রে বিরাট দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। কিন্তু যারা একটু বড় চাকরি করেন, যাদের চাকরির লেভেল একটু হাই, যাদের কর্মক্ষেত্রে বেশ ভালো পজিশন আছে, যারা অর্থনৈতিক দিক থেকে বেশ সচ্ছল, তাদের কিন্তু কর্মের ক্ষেত্রে সমস্যা আসতে পারে।
যাদের
জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই চার মাস কিন্তু আপনার জন্য ভীষণ বিপজ্জনক। তবে এই চার মাস যদি আপনি চালিয়ে দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু বড় সমস্যা আর কিছু আসছে না। নিজের ওপর কিছুটা নিয়ন্ত্রণ রাখলেই আপনি নিজের সিচুয়েশনকে কন্ট্রোল করতে পারবেন। নবমভাবে রাহুর উপস্থিতির কারণে আপনার এই ক্রাইসিস দেখতে পাওয়া যাবে। তবে একটি জায়গায় নিশ্চিন্ত থাকা যায়, সেটি হলো দশমে সেই সময় শনি থাকবে এবং শনি দশমে থাকাকালীন আপনাকে যতটা সম্ভব প্রোটেক্ট করবার চেষ্টা করবে। কিন্তু এইখানে খেয়াল রাখতে হবে সম্পূর্ণ সাত্ত্বিক অবস্থা, সাত্ত্বিক বিহেভিয়ার, এটা কিন্তু আপনাকে বজায় রাখতে হবে।
কোনো
নতুন করে আইনি জটিলতায় জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা তো অবশ্যই রয়েছে মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। এই ক্ষেত্রটি থেকে যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করে চলবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে, না হলে আপনি বেশ কিছুটা জটিলতার মধ্যেই জড়িয়ে পড়তে পারেন।
এবং
আর্দ্রা নক্ষত্রের মানুষদের অর্থনৈতিক দিক থেকেও একটু বেশিই সাবধান হওয়ার চিন্তা করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ। ইতিমধ্যেই আমরা দু হাজার পঁচিশে অনেক কিছু ভালো হতে চলেছে এই সম্পর্কে জানতে পেরেছি। তবে তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, দু হাজার পঁচিশ হলো পরিবর্তনের বছর। এই পরিবর্তন যে সবসময় সবার ক্ষেত্রে শুভ হবে তা কিন্তু একেবারেই নয়। কারুর কারুর ক্ষেত্রে এই পরিবর্তনের রেজাল্ট বেশ কিছুটা নেগেটিভও হতে পারে এবং এই নেগেটিভ রেজাল্ট সেটা আমাদেরকে কতটা প্রভাবিত করবে, কোন দিক থেকে কতটা সমস্যা আসতে পারে, সেটাও কিন্তু আমাদের একটু খেয়াল রাখা দরকার।
কিছুটা সচেতনতা এটা অবশ্যই আমাদেরকেও মাথায় রাখতে হবে। সমস্যা কোন দিক থেকে আসতে পারে সেই সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার জন্যই আজকে আমাদের এই ভিডিও। এই সিরিজে আমরা পরপর বারোটি রাশি সম্পর্কেই আলোচনা করছি। আজকে আমাদের আলোচ্য রাশিটি হলো মিথুন। কালপুরুষের তৃতীয় রাশি এবং বুধের দ্বারা প্রভাবিত এই রাশি বেশ অ্যাডজাস্টেবল এই রাশি বা লগ্নের মানুষরা, তাই সমস্যা যাই আসুক না কেন সেটাকে কিছুটা কন্ট্রোল করতে মিথুন কিন্তু খুব সহজেই সক্ষম হবেন। কিন্তু তাও আমাদের এটা জানা উচিত যে সমস্যা কোন দিক থেকে আসতে পারে। দু হাজার পঁচিশে মিথুন রাশি বা লগ্নের মানুষদের কিছু অর্থনৈতিক উন্নতি হবে। এই অর্থনৈতিক উন্নতির যখন পথ তৈরি হচ্ছে, যখন মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা অর্থনৈতিক উন্নতির কোনো একটা রাস্তা খুঁজে পাচ্ছেন বা বার করেছেন, সেই সময় কিন্তু মিথুনকে খুব সচেতন থাকতে হবে, কারণ তৃতীয় কোনো ব্যক্তির কারণে সেই অর্থপ্রাপ্তির সংযোগ এটা নষ্ট হতে পারে। এই জায়গাটিতে, এই ক্ষেত্রটিতে ভীষণভাবে খেয়াল রাখতে হবে এবং অর্থনৈতিক উন্নতি কিংবা অন্য যে কোনো প্রাপ্তিযোগ সেখানে যাতে কোনো রকম জটিলতা সৃষ্টি না হয় তার দিকে কিন্তু অবশ্যই মিথুনকে খেয়াল রাখতে হবে এবং মিথুন খেয়াল রাখতে পারবেন এই ভরসা মিথুনের ওপরে অবশ্যই রাখা যায়। আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় মিথুন অবশ্যই সঙ্গে নিয়ে চলবেন। সেই ক্ষেত্রে আপনার জীবনের সমস্যা থেকে মুক্তির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। দু হাজার পঁচিশে যে দ্বিতীয় বিষয়টি নিয়ে মিথুনকে সচেতন থাকতে হবে সেটি হলো পরিবার। বিশেষ করে বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে মিথুনকে অনেক বেশি সচেতন থাকতে হবে। দু হাজার পঁচিশের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই মাসগুলি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবার প্রয়োজনীয়তা রয়েছে এবং বাবার সঙ্গে বিহেভিয়ার, আপনার সঙ্গে বাবার অ্যাটাচমেন্ট, এই দিকগুলিতে কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে। বাবার শরীর হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তাই মেডিক্লেম, ক্যাশ এগুলোর ব্যবস্থাও অবশ্যই সঙ্গে রাখতে হবে। তৃতীয়ত যে বিষয়টিতে মিথুনকে বেশ সচেতন থাকতে হবে সেটি হলো কর্ম, পেশা, চাকুরি। যারা একদম সাধারণ চাকরি করেন, যারা একদম বেসিক গ্রাসরুট লেভেলে রয়েছেন, তাদের ক্ষেত্রে বিরাট দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। কিন্তু যারা একটু বড় চাকরি করেন, যাদের চাকরির লেভেল একটু হাই, যাদের কর্মক্ষেত্রে বেশ ভালো পজিশন আছে, যারা অর্থনৈতিক দিক থেকে বেশ সচ্ছল, তাদের কিন্তু কর্মের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। যাদের জীবন মোটামুটি চাকরি নির্ভর এবং যারা একটু আপার লেভেলে চাকরি করেন, যারা একটু ম্যানেজমেন্ট লেভেলে চাকরি করেন, তাদের জীবনে কিন্তু সমস্যার মাত্রা অনেকটাই বেশি। তাদের চাকরি পরিবর্তনে বাধ্য হতে হতে পারে এবং খেয়াল রাখতে হবে হঠাৎ করে কর্মক্ষেত্রে বড় ধরনের বিপদ এটাও কিন্তু আসতে পারে। চাকরিতে বড় সমস্যা দু হাজার পঁচিশে আসার সম্ভাবনা রয়েছে।
জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই চার মাস কিন্তু আপনার জন্য ভীষণ বিপজ্জনক। তবে এই চার মাস যদি আপনি চালিয়ে দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু বড় সমস্যা আর কিছু আসছে না। নিজের ওপর কিছুটা নিয়ন্ত্রণ রাখলেই আপনি নিজের সিচুয়েশনকে কন্ট্রোল করতে পারবেন। নবমভাবে রাহুর উপস্থিতির কারণে আপনার এই ক্রাইসিস দেখতে পাওয়া যাবে। তবে একটি জায়গায় নিশ্চিন্ত থাকা যায়, সেটি হলো দশমে সেই সময় শনি থাকবে এবং শনি দশমে থাকাকালীন আপনাকে যতটা সম্ভব প্রোটেক্ট করবার চেষ্টা করবে। কিন্তু এইখানে খেয়াল রাখতে হবে সম্পূর্ণ সাত্ত্বিক অবস্থা, সাত্ত্বিক বিহেভিয়ার, এটা কিন্তু আপনাকে বজায় রাখতে হবে। কোনো এদিক ওদিক হলে কিন্তু আপনি বেশ বিপদে পড়তে পারেন। চতুর্থত যে বিষয়টি নিয়ে মিথুন অতিরিক্ত সাবধান থাকবেন সেটি হলো মামলা মোকদ্দমা। বিশেষ করে জমি, জায়গা, ভূমি সংক্রান্ত মামলা, অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মামলা, এগুলি থেকে যতটা সম্ভব দূরে থাকবার চেষ্টা আপনাকে করতে হবে। নতুন করে আইনি জটিলতায় জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা তো অবশ্যই রয়েছে মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। এই ক্ষেত্রটি থেকে যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করে চলবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে, না হলে আপনি বেশ কিছুটা জটিলতার মধ্যেই জড়িয়ে পড়তে পারেন। পঞ্চমত যে বিষয়টি নিয়ে আমরা সাবধান থাকব সেটি হলো অ্যাক্টিভিটি। মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা বেশ অ্যাক্টিভ মানুষ, তারা বিভিন্ন সময় বিভিন্ন কর্মে নিজেদেরকে নিয়োজিত করে থাকেন এবং এই যে বিভিন্ন সময় বিভিন্ন কাজের মধ্যে নিজেকে ইনভলভ করিয়ে দেওয়া, কোনো অ্যাক্টিভিটির মধ্যে জড়িয়ে যাওয়া, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। এবং এই ধরনের কাজকর্মে যখন আপনি নিজেকে ইনভলভ করছেন সেই সময় কিন্তু আপনাকে খুবই সাবধান থাকতে হবে। যে কোনো রকম অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা সেটা আপনাকে অবশ্যই করতে হবে। যারা রান্না বান্না করেন তাদের কিন্তু নিজের হাত সম্পর্কে ভীষণ সাবধান থাকতে হবে। গরম জল পড়ে যাওয়া, হঠাৎ করে কোনো দুর্ঘটনা ছোট কিংবা বড় সেটা হতে পারে। তৃতীয়ভাবে কেতুর ট্রানজিট হতে চলেছে। তৃতীয় ভাব সিংহ রাশিতে কেতুর সঞ্চার ঘটতে চলেছে, তাই অনেক সাবধান মিথুন রাশি বা লগ্নের মানুষরা নিজেদের হাতকে যত্নে রাখার চেষ্টা করতে হবে। অ্যাক্টিভিটি কমিয়ে রাখতে অবশ্যই পারেন, অতিরিক্ত সক্রিয়তা আপনার বর্জন করাই উচিত। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা নক্ষত্রের মানুষরা। চঞ্চলতা বর্জন করতে হবে। বাড়ি কেনা বেচা ইত্যাদির সময় অতিরিক্ত সাবধানতা গ্রহণ করতে হবে। কাকে বিক্রি করছেন বা কার কাছ থেকে বাড়িটি কিনছেন, এই সমস্ত ক্ষেত্রে ভীষণ রকম সাবধানতা অবলম্বন করতে হবে আপনাকে। মৃগশিরা নক্ষত্রের মানুষদের জন্য অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়গুলি কিন্তু বেশ কঠিন, তাই এই সময় সচেতন থাকতে হবে। নিজের নক্ষত্র সাপেক্ষে এবং তার আগে রাশি সাপেক্ষে প্রত্যেকটি বিষয় সম্পর্কে মৃগশিরাকে সচেতন থাকতে হবে। আর্দ্রার কিন্তু আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় এগুলি অতিরিক্ত বাড়বে এবং এই আত্মবিশ্বাসের কারণে, ওভার কনফিডেন্স, তার কারণে কিছু ভুল করে ফেলতে পারেন আর্দ্রা। পার্টনারশিপ, বন্ধুবান্ধব ইত্যাদি নিয়ে আরেকটু সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে।
আর্দ্রা নক্ষত্রের মানুষরা পারিবারিক শত্রুতার শিকার হতে পারেন, এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করতে হবে এবং আর্দ্রা নক্ষত্রের মানুষদের অর্থনৈতিক দিক থেকেও একটু বেশিই সাবধান হওয়ার চিন্তা করতে হবে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু, বিরাট দুশ্চিন্তার জায়গা থাকছে না। অর্থনৈতিক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে সাবধান থাকতেই হবে এবং তার সঙ্গে সঙ্গে দু হাজার পঁচিশে কিছু প্রতারণার শিকারও পুনর্বসু হতে পারেন। বিশেষ করে কোনো টেকনিক্যাল ফ্রড আপনার সাথে হতে পারে, কোনো ওটিপি, কোনো পাসওয়ার্ড ইত্যাদি শেয়ার করে বিপদে পড়তে পারেন। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, ব্যাংকিং ইত্যাদি সংক্রান্ত ক্ষেত্রে ভীষণ রকম সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। জীবনে জটিলতা যেদিক থেকেই আসুক না কেন, সেই জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে এবং চেষ্টা করতে হবে যতটা দ্রুত, যতটা শীঘ্র সম্ভব জীবনকে সরল, শান্তিময় করে তোলবার। সুতরাং মিথুন রাশি এবং তার তিন নক্ষত্র দু হাজার পঁচিশে কোন কোন দিকে বিভ্রান্ত হতে পারেন, কোন কোন দিক থেকে সমস্যা আসতে পারে, কোন কোন দিক থেকে অস্থিরতা, জটিলতা আপনাকে আক্রমণ করতে পারে, সেই সম্পর্কে সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ, ছোট্ট একটি আবেদন আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার আমরা চলে আসব মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন মৌসুমী জানা। স্যার, আমার নাম মৌসুমী জানা, তেরো পাঁচ উনিশশো সাতানব্বই, কলকাতা, দশটা পাঁচ। কিন্তু মৌসুমীর কোনো প্রশ্ন নেই, কোনো প্রশ্ন মৌসুমী করেনি। যাই হোক মৌসুমী, দু হাজার পঁচিশ তোমার কর্মক্ষেত্রের জন্য উন্নতিকারক, বিবাহিত জীবন মাঝারি, মঙ্গলের নেগেটিভ ইম্প্যাক্ট তোমার ক্ষেত্রে রয়েছে এবং তার কারণে তোমার বিবাহিত জীবনে কিন্তু কিছু ইগো প্রবলেম, কিছু অশান্তি ইত্যাদি ফেস করতে হবে। অর্থভাগ্য মোটামুটি ভালো, কর্মপ্রাপ্তির সংযোগ আবশ্যিকভাবে আছে, চাকরি তুমি পাবেই, এ বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। কর্মক্ষেত্রে কনসেন্ট্রেট করতে হবে। বিবাহিত জীবন যে খুব সুখকর, খুব শান্তিপূর্ণ হবে তা কিন্তু একেবারেই নয়, নিশ্চিন্তে থাকা যায়, অর্থনৈতিক দিক থেকে স্বচ্ছন্দ আসছে। সুতরাং চাকরির প্রচেষ্টা তোমাকে অবশ্যই করতে হবে, তীব্রভাবে করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ঋষিবাণীতে দু হাজার পঁচিশ থেকে নতুন জ্যোতিষ শিক্ষার ব্যাচ শুরু হতে চলেছে। সবাইকে সংযুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাই। যারা জ্যোতিষকে ভালোবাসেন, যারা জ্যোতিষকে আপন করে নিতে চান, তাদের জন্য ঋষিবাণী নিয়ে এসেছে জ্যোতিষ শিক্ষার কন্ডেন্সড কোর্স। এই কোর্সে যুক্ত হওয়ার জন্য সবাইকেই আমরা আহ্বান জানাই। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও সমৃদ্ধ, আরও সচ্ছল হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।